নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি কিন্তু আজকে নতুন একটি জবের আপডেট নিয়ে এবং এটি কিন্তু রয়েছে একটি সম্পূর্ণ work from home data entry job. Amazon এর অন পে রোলে ডেটা এন্ট্রি অপারেটর জব কিন্তু আপনারা এখানে পাচ্ছেন এবং এটি কিন্তু সম্পূর্ণ একটি work from home job. Amazon Mechanical Turk এই নামের সম্পর্কে আপনারা অনেকেই জানেন, অনেকে হয়তো এই কাজের সম্পর্কেও জানেন। এই কাজটি কিন্তু আমরা আপনাদের শেখাবো এবং এখানে আপনারা কিভাবে কাজ করবেন, কি কি কাজ এখানে রয়েছে সমস্তটাই আমি একটু আলোচনা করছি। দেখুন, এখানে কিন্তু প্রথমত ইউএসএ বেস কিছু জব আপনাদের করতে হবে। অ্যামাজনের যে অফিসিয়াল সাইটটি রয়েছে সেই সাইটটিতে বিভিন্ন রকম প্রোডাক্ট আমরা দেখতে পাই, সেই প্রোডাক্টগুলোর ওপরে কিন্তু এই কাজগুলো রয়েছে। এবং এখানে ডেটা এন্ট্রি কেন বলা হচ্ছে, কারণ এখানে কিন্তু শুধুমাত্র শপিংয়ের যে কাজগুলো রয়েছে সেগুলো বাদ দিয়েও কিন্তু প্রচুর রকমের ডেটা এন্ট্রির কাজও কিন্তু রয়েছে। এবং আপনারা কিন্তু জানেন অ্যামাজন কিন্তু রয়েছে একটি ইউএসএ বেস সাইট। তাহলে আপনারা এখানে কিভাবে কাজ করবেন এই প্রশ্নটি আপনাদের মাথায় আসতেই পারে। আমরা কিন্তু আপনাদেরকে এই সাইটে কাজ করার জন্য প্রক্সি এবং সেটিংস সবটাই করে দেবো। আপনারা কিন্তু আপনাদের বাড়িতে বসেই এই কাজগুলো করতে পারবেন এবং আপনারা কিন্তু এখানে ডলার বেস আর্নিংও করতে পারবেন। সেটাতে কিভাবে আপনারা আপনারা ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করবেন সেগুলোও কিন্তু আমরা শিখিয়ে দেবো। এবার চলে আসি কাজের ব্যাপারে, এখানে আপনারা কি কি কাজ করতে পারেন। ডেটা এন্ট্রির কথা তো আমি আগেই বলেছিলাম, এছাড়াও আরও কী কী রয়েছে অনস্ক্রিন দেখতে পাচ্ছেন হিট পেজ। এখানে কিন্তু কাজগুলোকে হিটই বলা হয়, তো এই হিটগুলোকে কিন্তু আপনাদেরকে করতে হবে। দেখুন আপনাদের এখানে কিন্তু কত হিটে কত ডলার বা কত সেন্ট পাচ্ছেন সেটিও কিন্তু রয়েছে। এবং এটি রয়েছে শপিং রিসিপ্ট। যে কোনো মলে বা দোকানে কিন্তু আমরা শপিং করতে গেলে এরকম একটি রিসিপ্ট কপি আমরা পেয়ে থাকি। অ্যামাজনের সাইটেও কিন্তু এই শপিং রিসিপ্টের ওপরেই আপনাদের একটি ইনভয়েসের এন্ট্রি করতে হবে। এছাড়াও কিন্তু আপনারা এখানে product add to cart, product selection, photo rating এরকম বিভিন্ন রকমের হিট করতে পারবেন। তাই দেরি না করে আপনাদের কাছে যদি ল্যাপটপ এবং ভালো ওয়াইফাই কানেকশান থেকে থাকে আমাদের সাথে আজই যোগাযোগ করুন। আমরা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ গাইড করে দেব, সম্পূর্ণ কাজগুলো কিন্তু আমরা শিখিয়ে দেবো, কিভাবে উইথড্রল করবেন সেই প্রসেসও কিন্তু আমরা দেখিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন এরকম নতুন নতুন আপডেটের জন্য।